আক্রোশে আইনজীবীর ফ্ল্যাটে আগুন। বরানগরের ঘটনা, আগুন ধরাতে গিয়ে গায়ে আগুন দুষ্কৃতীরই। আবাসনের ট্যাঙ্কের জলে কোনো মতে প্রাণ রক্ষা, অগ্নিদগ্ধ অবস্থাতেই দৌড় মূল অভিযুক্তের। সিসি ক্যামেরা বন্দি পালানোর ফুটেজ। যেই সময় আবাসনে প্রবেশ করে সে, আর তারপর পালানোর ছবি দেখছেন আপনারা। অগ্নিদগ্ধ হওয়ার পর ট্যাঙ্কের জলে গা ধুয়ে কোনো রকমে ছুটে পালানোর চেষ্টা। সিসি ক্যামেরার ফুটেজ দেখছেন আপনারা। মামলা সংক্রান্ত বিষয়ে শত্রুতার জেরে হামলা বলে অনুমান। হামলার সময় আইনজীবীর কেউ বাড়িতে ছিলেন না। আক্রোশেই আইনজীবীর ফ্ল্যাটে আগুন এবং আগুন ধরাতে গিয়ে গায়ে আগুন লেগে যায় দুষ্কৃতীরই। কোনো রকমে ট্যাঙ্কের জলে গা ধুয়ে তারপর ছুটে পালাচ্ছে সে। সিসি ক্যামেরা বন্দি সেই ছবি দেখছেন আপনারা। আক্রোশে আইনজীবীর ফ্ল্যাটে আগুন। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুবীর রয়েছেন সঙ্গে। সুবীর, কি এমন আক্রোশ এবং আগুন লাগানোর পর ঘটলোটা কি?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, Baranagar ডানলপ সংলগ্ন এলাকা, সেই এলাকাতে একদম সেখানেই যে আবাসন, সেই আবাসনে থাকতেন আইনজীবী, ব্যারাকপুর কোর্টের আইনজীবী বিক্রম সিং। তিনি তার পারিবারিক বিষয় কিন্তু তার পরিবারকে নিয়ে তিনি পাঞ্জাবে গিয়েছেন। এই মুহূর্তে তিনি পাঞ্জাবে রয়েছেন। কিন্তু যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে গত 16 তারিখ সে রাত্রিবেলা তিনজন দুষ্কৃতী স্কুটি করে বাইকে করে আসে এবং এসে কিন্তু একদম তার আবাসনের সামনে দাঁড়ায়, স্কুটি রেখে সেই স্কুটিতে নিচে কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু সেই আবাসনে যায় এবং সেখানে গিয়ে কিন্তু আগুন জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন গোটা।
নাম উঠে আসছে। এই খাজান সিং কিন্তু সেই যে আগুন, সেই আগুনে কিন্তু সে অগ্নিদগ্ধ হয় এবং সেই অবস্থাতে অগ্নিদগ্ধ অবস্থাতেই সে সেই আবাসনের যে ছাদ, সে ছাদের যে জলের ট্যাঙ্কি, সেই জলের ট্যাঙ্কিতে গিয়ে কিন্তু জলের মধ্যে সে ডুবে যায় এবং সেখান থেকে জল দিয়ে সেই আগুন নেভায়, শরীরের আগুন নেভায় এবং নিভিয়ে সেই অবস্থাতে আগুন নেভানোর পরে সেই অবস্থাতে কিন্তু আবাসন থেকে নেমে কিন্তু দৌড়েতে পালিয়ে যাচ্ছে ডানলপ বিটিওর দিকে, এমনটাই সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে তার সাথে যে আরো দুজন ছিল তাদের খোঁজেও কিন্তু Baranagar থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনা Baranagar থানা পুলিশ তদন্ত শুরু করেছে এবং খাজান সিং তার কিন্তু 60 থেকে 70% শরীরের কিন্তু অংশ পুড়ে গিয়েছে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সে কলকাতার কোনো একটি হাসপাতালে ভর্তি হয়েছে। মূলত এই যে খাজান সিং যে মূল অভিযুক্ত, তার বিরুদ্ধে বিভিন্ন রকম যে মামলা, সেই মামলা কিন্তু তার বিরুদ্ধে যে মামলা, সেই মামলা জন্য কাজ করছিলেন এই যে আইনজীবী বিক্রম সিং, এবং সেই মামলা সংক্রান্ত বিষয়ের জন্য শত্রুতার জেরেই কিন্তু এই ধরনের ঘটনা। এবং এই গোটা ঘটনায় বিক্রম সিং কিন্তু পাঞ্জাবে রয়েছেন, তার সাথে আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি কিন্তু গোটা বিষয়টি কিন্তু আমাদের News 18 বাংলাকে গোটা ঘটনার বিষয়টি কিন্তু তিনি জানিয়েছেন।
বেশ, মামলা সংক্রান্ত শত্রুতার জেরে হামলা, ছবি দেখাচ্ছি আপনাদের। আগুন লাগিয়ে দেওয়ার পর অগ্নিদগ্ধ অবস্থা, কিছু কিছু জিনিস ফ্ল্যাটে পুড়ে গিয়েছে এবং এই সময় বাইকে করে তিনি আসেন। সিসি ক্যামেরার ছবি, বাইকে করে আসে দুষ্কৃতী, দেখতে পাচ্ছেন সেই ছবি মার্ক করে আমরা দেখাচ্ছি একেবারে। বাইকে করে আসে, সে ফ্ল্যাটে ঢোকে, ফ্ল্যাটে আগুন লাগায় এবং সেই আগুনে নিজেই অগ্নিদগ্ধ হয় এবং অগ্নিদগ্ধ হওয়ার পর ছুটে পালানোর ছবি, তাও সিসি ক্যামেরা বন্দি হয়েছে। মামলায় সংক্রান্ত শত্রুতা, তার জেরেই হামলা, হাসপাতালে ভর্তি অগ্নিদগ্ধ দুষ্কৃতী।
এট the time ও দেখলো কি আগুন লেগেছে, ও মানে ভয় খেয়ে গেছে।
হুম।
আর ওকে যখন দেখলো কি জলের একদম ভিজানো ছিল, ও ট্যাঙ্কি থেকে চান করে যখন নিচে নেমেছে, আগুনটা নিজের যেমনি ওর আগুন যেমনি শুনেছি লেগে গেছিল, যে আমার ভাইকে ফোন করেছিল, সে ওকে দেখে বলছে খাজান তুমি, ও পালিয়ে গেছে।
হুম। হুম।
ওর নাম আছে খাজান সিং। যেহেতু আমি ওনার আগেনস্টে যত মামলা হচ্ছে করছে, ওরা 144 করছে, আমি স্টে করে দিচ্ছি। একজন টিচার মারা গেলেন, ওর মধ্যে অ্যাকিউজ আছে, ও বেল ফাইল করলো, আমি বেল অবজেকশন করলাম। এই জায়গা থেকে ও অবজেকশন করে আমার বাড়িতে আগুন লাগা দিয়েছি।